হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তোমরা সবাই কি করছো? আমি এখন রান্না করছি। কি রান্না করছি, সব রান্নাটা হয়ে গেছে, যেটা করছি সেখান দিয়ে শুরু করি, ঠিক আছে? রান্না করার আগে দেখাতে পারিনি তো কি হয়েছে, রান্না কমপ্লিট করার পরে তো বন্ধুদের সঙ্গে শেয়ার করতেই পারি। তলে চলো, এখানে আছে ফুলকপি, যেটা একটুখানি নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছি, যেটা এখন হবে ফুলকপির পকোড়া। এখানে দিয়ে দিই তেলে গরম গরম। কে কে খাবে চলে এসো। গরম গরম পকোড়া খেতে কিন্তু খুব একটা মন্দ লাগে না, বেশ ভালোই লাগে। চলো দিয়ে নিই, তারপরে দেখাচ্ছি আর কি করেছি, ঠিক আছে? শুধু কি পকোড়া, তার সঙ্গে তো আরো খেতে হবে দুপুরে, ভাত ফাত তো খেতে হবে নাকি? তো ভাতের সঙ্গে তো ভাতের জিনিসগুলোও করতে হবে। চলো তাহলে ঝটপট করে দেখিয়ে দিই। হাতটা ধুয়ে নিই আগে। এখানে গরম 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 পকোড়া ভাজছি, শুধু শুধুই খাওয়া হয়ে যাবে। এখানে আছে হচ্ছে কাতলা মাছের মাথা দিয়ে লাউ শাক, সরি লাউয়ের তরকারি, কাতলা মাছের মাথা দিয়ে। তবে মাথাগুলো কিন্তু আমি ভাঙিনি, এই দেখো গোটা গোটাই রেখেছি। বেশি ভেঙে দিলে না কাটা কাটা হয়ে গেলে ভাল লাগে না। তো এই যে দেখতে পাচ্ছ পুরো গোটা গোটাই রয়েছে। আর করেছি হচ্ছে শুধু কি ওই দিলে হবে, তার সঙ্গে তো আরও কিছু করতে হবে। এখানে আছে ভাত, এই যে এখানে আছে হচ্ছে মুগের ডাল, এই যে ঘন ঘন করে মুগের ডাল। শুধু কি লাইট তরকারি করলেই হয়ে যাবে, তার সঙ্গে আর কিছু করতে হবে না। এই যে ডাল যখন করেছি পকোড়া তো একটু করতেই হবে। তো আমি ভাবলাম ফুলকপি আছে ফ্রিজে, তাহলে ঝটপট করে করে দিই। তো ওটাই গরম গরম একটুখানি ভাপিয়ে নিয়েছি, ওই হলুদ দিয়ে আর নুন দিয়ে গরম জলে একটুখানি। এই যে দেখো লাউয়ের তরকারি দেখেছো কি সুন্দর, মাছের মাথা দিয়ে করেছি। ও হো, মাছের মাথা খেতে তো আমার এমনিই ভালো লাগে। তাহলে বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটাকে এখন অবধি সাবস্ক্রাইব করোনি, মনে করে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটু শেয়ার করে দিও। যারা যারা আমাকে এখনও বন্ধু করোনি, বন্ধু করে আমাকে একটা কমেন্ট করে এসো, আমি কিন্তু বন্ধু করে নিই। যারা ওই অহংকার দেখায়, বন্ধু করে না, ফলোয়ার খালি বাড়িয়ে যায়, সেটা কিন্তু আমি না, আমি কিন্তু ঠিক বন্ধু করে নিই। কারণ আর সব থেকে বড় কথা, ফেসবুকে কাজ করতে গেলে অ্যাক্টিভ বন্ধু দরকার, ঠিক আছে? পরিবার বড় করে লাভ নেই, যে আপনার লাইক কমেন্ট করবে তাকেও আপনি সাপোর্ট করুন, ঠিক আছে? আমি কিন্তু আমার সামনে যে কটা কারোর পোস্ট আসলে আমি চিনি না না চিনি, আমি একটা কমেন্ট একটা লাইক করে দিই। তো আপনারাও সেটা করুন। আর ফুলকপির গরম গরম পকোড়া কে খাবে, আর এই রকম লাউয়ের তরকারি কে খাবে, ঝটপট করে চলে আসো। সঙ্গে তো ডাল আছেই। কাজ করতে করতে এত দেরি হয়ে গেছিলো তো আমি রান্নাটা আজকে শেয়ার করতে পারিনি, তার জন্য ভাবলাম শেয়ার করতে পারিনি তো কি হয়েছে, বন্ধুদেরকে রান্না কি করেছি সেটা তো দেখানো যায়। তো ওর জন্য ভাবলাম কমপ্লিট করা রান্নাটাকেই দেখিয়ে দিই।
মাছের মাথাটা ঘেটে ফেটে দিলে কি হয় বলুন তো, কাটা কাটা হয়ে যায় তো খাওয়া যায় না, ওর জন্য। চলো টাটা তাহলে সবাইকে।